আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও, এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও, এই তো চাওয়া প্রাণপণে। মনের কালি দাও মুছে রহমতের রমজানে, হীরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে। মনের কালি দাও মুছে রহমতের রমজানে, হেরার আলো দাও ছড়িয়ে এই সমাজের সবখানে। জান্নাত যেন হয় ঠিকানা, এই তো চাওয়া সব প্রাণে। দুঃখ ব্যথা ভুলিয়ে দাও, এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও, এই তো চাওয়া প্রাণপণে। আমার যত গুনাহ আছে মাফ করে দাও রমজানে, দুঃখ ব্যথা ভুলিয়ে দাও, এই তো চাওয়া প্রাণপণে। পড়েন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, শুকরিয়া আদায় করছি রাব্বুল আলামিনের দরবারে, যে রাব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত ভালোবেসে রমজানের কাছাকাছি আনছেন। শাবান মাসের শেষ দিন, আখের দিনে, আখের সপ্তাহ পবিত্র জুমাতে আমাদেরকে হাজির করে দিয়েছেন। এই জন্য সেই মহান মনিবের, এটা বন্ধ কর, মহান মনিবের বিশ্ব দরবারে আমরা সকলে কালিমাতুশ শুকর আদায় করছি। সকলে পড়ছি আলহামদুলিল্লাহ। বলতে বলতে, দেখতে দেখতে আমাদের রমজান আমাদের দরজায় এসে হাজির হয়ে গেছে। এখন এই রমজানকে আমাদেরকে, রমজান আমাদেরকে গ্রহণ করতে হবে। অনেকের আশা ছিল গত রমজানে আগামী রমজান বাঁচবো কিনা এর কোনো গ্যারান্টি নাই, কিন্তু দোয়ার ফসলে, দোয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে আবার রমজানের কাছাকাছি এনে দিলেন। এটা আল্লাহ তাআলার দয়া আর মেহেরবান। দয়া ছাড়া কি দুনিয়াতে এক সময় এক সেকেন্ডও থাকা যাবে? আল্লাহ যদি দয়া না করে তাহলে থাকা যাবে ভাই? থাকা যাবে না। আল্লাহ সময় যদি না দেন তাহলে থাকা দুনিয়াতে যাবে না। রাস্তাঘাটে চললে দেখা যায় কত মৃত্যুর মিছিল, কত অসহায়, কত মানুষ হাসপাতালের বেডে কাতরাইতেছে। মরণ ব্যাধি, ক্যান্সার তাকে শেষ করে দিচ্ছে তিলে তিলে। আজ আর তার সেই শরীর নাই।
রং মাখা যৌবন আর নাই, রং মাখা যৌবন জং ধরে শেষ, এখন আর নাই সেই দিন। শরীরে এত শক্তি, এত দাপট, শরীরের এত ওজন, তার মরণ ব্যাধি ক্যান্সারে তিলে তিলে শেষ করে ছোট্ট বানিয়ে দিয়েছে। করেন কে? আওয়াজ দিয়ে বলেন, করেন কে? যে শরীরের শক্তিতে মানুষ ভয় পাইতো, এখন ক্যান্সারে তাকে বিছানা ধরিয়ে দিয়েছে, অসুস্থ করে ফেলেছে। বয়স অল্প, ক্যান্সার ধরা পড়েছে অল্প দিন, কিন্তু তার শরীর দেখলে মনে হয় 100-র উপরে তার বয়স। আবার কাউকে আল্লাহ তাআলা অপরাধের পরেও এত সুন্দর, এত সবল বানিয়ে রেখেছেন। করেন কে বলেন? হাসপাতালে গেলে দেখা যায় কত কাতর, মৃত্যুর মিছিল, স্বজনদের আহাজারি আর কান্না। আবার কেউ কেউ নিজের জমি জায়গা সব খরচ করে হাসপাতালে ঢেলছে, কিন্তু সুস্থতা পাচ্ছে না। আর আপনার আমার কত সুস্থতা আল্লাহ দিয়েছে দেখেন, কত সুস্থতা আল্লাহ দিয়েছে দেখেন, যে আমাদের কোনো টাকাও খরচ হচ্ছে না, আমরা কত ভালো আছি, কত সুন্দর আছি। এই সুস্থ সুন্দর জিন্দেগি পাওয়ার পরেও যারা আল্লাহ তাআলার গোলামি করতে চায় না, তাদেরকে আল্লাহ তাআলা কোথায় দিবে বলেন? জাহান্নামে দিবে। জাহান্নাম জাহান্নাম শুধু মুখে শুনছি, জাহান্নাম কখনো আমরা দেখি নাই। জাহান্নামের বর্ণনা আমরা কোরআনে কিছু পড়েছি। লাহুম মিন জাহান্নামা মিহাদু ওয়া মিন ফাওকিহিম গাওয়াশ। জাহান্নামের খাবার হবে রক্ত, পুজ, যেটা আপনার পান করতে হবে, আপনি পান করতে চাইবেন যে ওইটা ছাড়া তো কোনো অপশন নাই। লাআকিলুনা মিন শাজারিম মিন ঝাক্কুম, আপনার খাবার দেওয়া হবে ঝাক্কুম ফল। সামনে না, সামনে দিও না, সামনে দিও না, যেখানে আছে ওখানে থাক। একটা ক্যালেন্ডার মসজিদের সামনে থাকবে না, সব দেয়ালে কিংবা বারান্দায় পিছনে, সামনে দেওয়া ঠিক না। লেখা কোনো ক্যালেন্ডার, সেটা যেটাই কাবা শরীফের ছবি হোক, কোনো ছবি দেয়ালের সামনে দেওয়া যাবে না, সাদা ফকফকা থাকবে। তো আল্লাহ তাআলা দেখেন আমাদেরকে কত সুস্থতা দিয়েছেন, কত ভালো রেখেছেন।
সব দিক থেকে আল্লাহ আমাদেরকে ভালো রেখেছেন, এজন্য বলি আলহামদুলিল্লাহ। তো সম্মানিত ভাইয়েরা, আমাদের সামনে যেহেতু রমজান, এই রমজান নিয়ে কিছু কথা শোনা দরকার নাকি বলেন? রমজান নিয়ে কিছু জানা দরকার না? আমল করতে হলে জানতে হবে, মানতে হলে কি করতে হবে? জানতে হবে। তবে জানলে হবে না, মানতে হবে। জানার নাম তো এলেম না। প্রকৃত আলেম তো সেই ব্যক্তি যে জানে। এক আলেম অহংকার সম্পর্কে জানে যে অহংকার করা যাবে না। লা তাদখুলুল জান্নাতা মিসকালা জাররাতিম মিন কিবরিন, কারোর মধ্যে যদি জাররা পরিমাণ অহংকার নিহিত থাকে, অহংকারের ছিটা ফুটা থাকে, সে জান্নাত তো দূরের কথা, জান্নাতের ঘ্রাণও তাকে দেওয়া হবে না। এক আলেম পড়েছে, আবার আলেম অহংকার করে। এক আলেম পড়েছে, ইয়াকুম ওয়াল হাসাদা ফাইনাল হাসাদা ইয়াকুলুল হাসানাতি কামা তাকুলুন নারুল হাতাব। উম্মতেরা হিংসা থেকে দূরে থাকো। হিংসা এমন একটা ব্যাধি, এই ব্যাধি তোমার আমলনামা জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে ফেলে। তবে হিংসা করো না তুমি। যদি তোমার আমলনামায় আমলগুলো ঠিক রাখতে চায় তাহলে হিংসা করো না। এক আলেম পড়েছে, আবার আলেম হিংসা করে, অহংকার করে। জানার পরে যারা মানে না তারাই সবচাইতে ক্ষতিগ্রস্তের মধ্যে বেশি। কথা বলেন ঠিক কিনা? জানবেন, জানার পরে কি করবেন? মানবেন। শয়তান জানতো না, কত জানা জানতো শয়তান। শয়তানের মতন জ্ঞানী আর কেউ ছিল পৃথিবীতে বলেন? আজাজিল ফেরেশতা যার নাম, ফেরেশতাদের সর্দার ছিল যিনি, কিন্তু আল্লাহ তাআলার হুকুম মানলেন না। তিনি বললেন, আল্লাহ তাআলা যখন বললেন যে সেজদা করো আদমকে, উসজুদু লি আদম, আদমকে সেজদা করো, সকলে সেজদা করলো। আল্লাহ বলেছে করতে হবে, আল্লাহ বলেছে তাই সেজদা করতে হবে। এখানে কোনো যুক্তি খাটাইলে চলবে বলেন? কথাও কয় না, বোঝেও না। আমি লেবে যাই তালি, দরকার কি শোনানো? সবাই যার যার মতন। আগে তো আপনারা প্রতি সপ্তাহে আলোচনা শোনেননি, মাঝে মধ্যে বলেছে সব সুন্নত পড়ে নাও, সুন্নত পড়ে নিছেন। এখন প্রতি সপ্তাহে আপনাদের জানানোর জন্য শোনাই, আপনারা শোনেন না। আগের মতন করে তাহলে আগে যা করতো বলে দে সুন্নাত পড়ে নাও, তাড়াতাড়ি নামাজ পড়ে যাও বাই। আর এখন নিজে পড়ে আসছি কিছু জানানোর জন্য, কষ্ট করে বকছি ফাও কাজ, আর আপনারা যার যার মতো। শুনতে হবে, মানতে হবে। আপনারা জানেন, আমি জানি, আমার চেয়ে আপনারা জ্ঞানী বেশি, আলেমদের থেকেও সাধারণ মানুষ জ্ঞানী বেশি, এরা জানে, এরা পণ্ডিত।
হ্যাঁ, ওই একজন আছে না,
হ্যাঁ হ্যাঁ, নামাজ না পড়লে ইমান ঠিক আছে, সেরকমই আসলে। তো শয়তানকে আল্লাহ তাআলা বললেন সেজদা করো। কাকে? উসজুদু, উসজুদু লি আদম। আল্লাহ এখানে আমর করেছে, আদেশ, আমর। এটা আল্লাহ তাআলা বলেছে আদমকে যে তুমি সেজদা করো, করতে বলেছে। সব ফেরেশতারা আদমকে সেজদা করলো। আদম কি বলল? এই শয়তান কি বলল? খালাকতানি মিন নার ওয়া খালাকতাহু মিন তিন। আদমকে আমি যে সেজদা করব, আমার নলেজে এটা ধরে না, কারণ আদম তো মাটির তৈরি। মাটি যদি আকাশ মুখ চেলে দেওয়া হয়, উপরের দিকে মারা হয়, ও ঘুরতে ঘুরতে আবার নিচে এসে পড়বে। কিন্তু আগুন যদি ধরিয়ে দেওয়া হয়, আগুন নিচেই ধরাইলেও আগুন জ্বলতে জ্বলতে উপরের দিকে যায়। আমি জিন, আমি আজাজিল, আমি ফেরেশতা, আমি আগুনের তৈরি, আদম মাটির তৈরি, গন্ধ পচা মাটির তৈরি। আমি আগুনের তৈরি হয়ে আমি কেন ওই মাটির তৈরি আদমকে সেজদা দিব? আমার তো বুঝে আসে না। তাই আল্লাহকে যুক্তি দেখাইলো। আল্লাহ বললেন, আমার সামনে তো যুক্তি চলে না, আমি তোমাকে সেজদা দিতে বলেছি, দিবা, কোনো যুক্তি আমার সামনে খাড়া করা যাবে না। খাড়া করা যাবে? আল্লাহ বলেছে রোজা রাখো, আল্লাহ বলেছে হজ করো, যাকাত দাও, ইসলামের যে বিধান আছে সেই বিধানগুলো তুমি পুঙ্খানুপুঙ্খানু মানার চেষ্টা করো, মানো। যেটা ফরজ বিধান আল্লাহ সেটা অর্ডার করেছেন, হুকুম করেছেন। আল্লাহ যেহেতু বলেছে মানতে হবে, এখানে কোনো যুক্তি খাড়া করলে আপনি হবেন কাফের। আল্লাহ বিধানের সামনে কোনো যুক্তি চলে না। আল্লাহ বলেছে নামাজ পড়বি তো পড়বি, কিসের এখানে যুক্তি খাটাবেন আপনি? হ্যাঁ, অনেকে যুক্তি খাটায় না, কিসের যুক্তি? যুক্তি চলে নাকি? যুক্তি দিয়ে সবকিছু হয়? যুক্তি যারা খাটায় তারা হলো শয়তান। তারা কি? তারা হলো শয়তান। যুক্তি খাটানো যাবে না। আল্লাহ বলেছে, আদেশ করেছে, রাখতে হবে, রোজা রাখতে হবে। পারি না, পেটের মধ্যে গ্যাস, পারি না আমি, অত বড় মানুষ পারে না। আমাদের একটু একটু ছেলেপিলে রোজা রাখে, নফল রোজাও ছেলেপিলে ছাড়ে না, আর এরা ফরজ রোজা রাখে না, আর কয় যে পারি না। মরে যাওয়া উচিত তোমার। কি করা উচিত? তোমার জন্য দুনিয়া থাকার অধিকার নেই, এই দুনিয়া তোমার না। মুমিন মুসলমান দাবি করো অথচ রোজা রাখো না।
দুনিয়ায় থাকার তোমার অধিকার নেই। দুনিয়া তাদের জন্য যারা লিয়াবুদুন, যারা আল্লাহর ইবাদত করে, রোজা রাখে না, নামাজ কালাম কিছু করে না, এ বলে পারি না আমি মুসলমান, আবার এমনি মুখে মুখে মুসলমান দাবি করে। এমন করলে হবে বলেন? যুক্তি খাটানো যাবে না। আল্লাহ বলেছে কষ্ট হলেও রাখতে হবে। এই রাখতে রাখতে যদি আমার জীবন চলে যায় তো গেল, আগে মরলে আর পরে মরলে কি? আগে মরলে আপনি 40,000 বছর কবরে থাকবেন, আর কিয়ামতের একদিন আগে মরলেও 40,000 বছর কবরে থাকতে হবে। এখন আল্লাহ তাআলা রাখবেন, কি করে রাখবেন সেটা আল্লাহ ভালো জানে। তবে আগে আর পিছে না, যারা আগে মরেছে 100 বছর আগে তারাও 40,000 বছর কবরে থাকবে, যারা সামনে মরবে, এখন যারা মরবে তারাও থাকবে। এখন এখানে কোনো হিসাব চলে না। আল্লাহ কি করবেন আল্লাহ ভালো জানে, আল্লাহু আলাম। তো তিনি রাখবেন। তো আগে আর পরে কি? যদি রোজা রাখতে যায় আপনি মরে যান তো যান, গ্যাসে মরে যায় হুজুর, গ্যাসে মরে যায়, গ্যাস আরো কমে, বোঝে না। তো আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়ামু কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। আল্লাহ তাআলা একটা রুকুর মধ্যে সম্পূর্ণ একটা বিধানের কথা পরিপূর্ণভাবে তুলে ধরেছে। সুবহানাল্লাহ। নামাজের বিধান দিয়েছে কোরআনের মধ্যে, কিন্তু আল্লাহ তাআলা A to Z সম্পূর্ণভাবে নামাজ কত রাকাত পড়বেন, কিভাবে পড়বেন, জহরে কয় রাকাত পড়বেন, ফজরের সময় কয় রাকাত পড়বেন, আসরে কয় রাকাত পড়বেন, মাগরিবে কত রাকাত পড়বেন, কিভাবে পড়বেন, ইশায় কত রাকাত পড়বেন, কোন টাইমে পড়বেন, A to Z কোরআনের মধ্যে আল্লাহ তাআলা কোথাও দেয়নি। হজ করবেন, হজ কিভাবে করবেন, আরাফার ময়দানে যাবেন কিভাবে যাবেন, তাওয়াফ করবেন সাতবার কিভাবে করবেন, সাফা মারওয়ায় দৌড়াবেন কিভাবে দৌড়াবেন। আল্লাহ তাআলা হজের হুকুম দিয়েছে কোরআনে, ঠিক আছে, তবে কিভাবে করবেন, কেমনে করবেন, শয়তানকে পাথর কিভাবে মারবেন, এটা কোরআনের মধ্যে নাই, এটা কোরআনের মধ্যে নাই। নামাজ কিভাবে পড়বেন এটা কোরআনের মধ্যে নাই, তবে নামাজ কত রাকাত পড়বেন, কত রাকাত পড়বেন কোরআনের মধ্যে নাই, তবে নামাজ পড়ার হুকুম কোরআনের মধ্যে আল্লাহ দিয়েছেন। সব ইবাদতকে আল্লাহ তাআলা হুকুম দিয়েছেন কোরআনের মধ্যে বলে দিয়েছেন, কিন্তু কিভাবে পালন করবেন এটা আল্লাহ তাআলা কোরআনের মধ্যে দেয়নি। এইটা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরিয়াত প্রণেতা, শরিয়াত প্রণীতা, তিনি শিখায় দিয়েছেন, তিনি শিখায় দিয়েছেন, তিনি বলে দিয়েছেন যে কিভাবে কেমন ভাবে নামাজ রোজা রাখতে হবে, কেমন ভাবে হজ করতে হবে, এটা রাসূল কারীম দিক দেখায় দিয়েছে। না কি ঝামেলা, এমনি আমার মন মানসিকতা ভালো না। আর এরা বাড়ির থেকে এসে জুম্মা পড়াচ্ছি, দিয়ে গেলাম কালকে, এতদিন কাজ টাজ করে বাড়ি গেলাম, আপনাদের তো খোঁজ থাকে না, সব তো পদ পদবি নিয়ে বসে আছেন, কাজের কোনো খোঁজ নাই, কাজের খোঁজ নাই। ছেলেপিলে আর আমরা কাজ করলাম, দিলাম 2 দিন বাড়ি গেলাম, এত ব্যস্ততার মধ্যে আবার চলে আসলাম, জুমায় হাজির হলাম। আর এখন আপনারা যদি এই তাল করেন হবে কি করে কন? তাহলে কোন এই যে পাঁচ বিধান, পাঁচ বিধান আল্লাহ তাআলা দিয়েছেন ইসলামের, যে যেখানে বসে বসুক না, আপনি সামনে আসেন, ও কেন আসবে? আপনি আসেন, ও কেন আসবে? ছোট মানুষকে সামনে পাঠাবেন কেন? আপনি বড় না, আপনি আসেন। পাঁচটি বিধান আল্লাহ তাআলা দিয়েছেন, পাঁচটি বিধানই কোরআনের মধ্যে বলেছেন। তবে আল্লাহ তাআলা কখনো নামাজের বিধান, রোজার, এই হজের বিধান, যেমন আল্লাহ তাআলা বিধান দিয়েছেন ঠিক, তবে তিনি A to Z ডিটেলসলি কোরআনের মধ্যে সব বলে দেয়নি, অল্প অল্প করে বলে দিয়েছেন। পড়তে হবে এটা বলে দিয়েছেন, কত রাকাত পড়বা এটা কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শরিয়াত প্রণীতা তিনি জানিয়ে দিয়েছেন। কিন্তু এই রোজা দেখেন, রোজা এমন একটা বিধান ভাই, খেয়াল করেন ভাই, রোজা এমন একটা বিধান, এই বিধানকে আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে একটি রুকুর মধ্যে সম্পূর্ণভাবে জানিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ কর। রোজা কিভাবে রাখবেন, কোথায় গেলে রোজা ভাঙবেন, কিভাবে ভাঙবেন, কিভাবে আপনি সাহারি করবেন, কতটুক সময় রোজা রাখবেন, কিভাবে আল্লাহর পছন্দনীয় হবেন, সব কিছু একটা রুকুর মধ্যে আল্লাহ তাআলা জানিয়ে দিয়েছেন। তাহলে রোজা কি আল্লাহর কাছে দামের না বলেন? কত দামি রোজা! আল্লাহ তাআলা বলেন হাদিসে কুদসিতে, আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি। আল্লাহ কিন্তু এখানে বলেনি as-সালাতু লি, সালাত আমার জন্য, আর এটার পুরস্কার আমি আল্লাহ তাআলা দেব, এমন কথা বলিনি। আল হাজ্জুলি বলিনি, এখানে বলেছেন as-সাওমু লি, রোজা আমার জন্য, আর আমি এই রোজার প্রতিদান আমি আল্লাহ আমার বান্দাদেরকে নিজ হাতে দিয়ে দেব।
নিজ হাতে আমি আল্লাহ রোজার প্রতিদান দেব। কারণ সব কিছু আল্লাহর দেখিয়ে দেখিয়ে করানো যায়, মানুষের দেখানো দেখিয়ে করানো যায়। বড় নেতা নামাজ কালাম পড়ে না, কিন্তু ভোট চাইতে এসেছে মসজিদে, আসে না? মসজিদের মধ্যে ভোট চাইতে এসে এমন টুপি পরেছে যে টুপির মধ্যে 5 কেজি চাল ধরবে, আছে না নাই? 5-7 কেজি চাল ধরবে টুপির মধ্যে, উঁচু একটা টুপি পরেছে। যারা আবার পরে তাদের আবার মন খারাপ করেন না জন্য। 5 কেজি চাল ধরবে, নেতা একটা টুপি পরে এসেছে, আলেমরা যদি পরে তো পড়তে পারবে। ওই টুপি পরে এসে বলে, আমি তোমাদের পাশে আছি, কার কি লাগবে আমি তোমাদের দিব, তবে আমাকে জয়যুক্ত করতে হবে। নেতা কিন্তু নামাজ কালাম পড়ে না, আসার সময় চাপে চাপে একটা বাই বাতাসও করে দিয়েছে, কিন্তু তিনি আর উজু করেনি, কারণ আল্লাহর জন্য তো নামাজ পড়বে না, মানুষের দেখানোর জন্য নামাজ পড়বে। বাই বাতাস ঝেড়েছে, কিন্তু মসজিদে এসে সবার সামনে দাঁড়িয়ে বলে, জয়যুক্ত করলে এটা দেবো ওটা দেবো, কথা বলেছে। এখন কি করবে? জানে যে উজু ছুটে গেলে নামাজ হয় না, নামাজ হইতে হইলে, নামাজ কবুল করাইতে হইলে পবিত্র হইতে হয়। নেতা কি করবে? নেতা নামাজে সবার দেখানোর জন্য দাঁড়িয়ে গেল। নামাজ এটা মানুষের জন্য দেখানোর জন্য পড়া যায়, আল্লাহর দেখানোর জন্য পড়া যায়। হজ, টাকা পয়সা আছে, হালাল টাকা কি হারাম টাকা দেখলো না। মানুষ আমাকে হাজি বলবে, নামের আগে আলহাজ লাগাইতে হবে, হালাল হোক হারাম হোক দেখার দরকার নাই, ওই টাকা দিয়ে আমি হজ করে আসি। হাজি বললেই তো হয়, হালাল আর হারামের কি আছে নাকি? চল হজ করে আসি। টাকা জমা দিয়েছে, হজ করে আসলো, মানুষ দেখানোর জন্য রিয়া, হজ করে আসলো, আল্লাহর কাছে কবুল হলো না। কিন্তু সব কিছু মানুষের দেখানো দেখায় দেখিয়ে দেখিয়ে করানো যায়, কিন্তু একটা ইবাদত এমন ইবাদত যেই ইবাদত আল্লাহ তাআলা ছাড়া মানুষকে দেখিয়ে দেখিয়ে করা যায় না, সেটা হলো কি ইবাদত? রোজা। সব কিছু মানুষকে দেখানো যায়, রোজা দেখানো যায় না। ঘরের মধ্যে আমি একা একা থাকি, আমার ঘরের মধ্যে খাবারের কোনো অভাব নাই, পানির অভাব নাই, সব কিছু আছে, চাইলে আমি খাইতে পারি। আমি খাইলাম না, কার ভয়ে খাইলাম না বলেন তো দেখি? আল্লাহর ভয়ে খাইলাম না। আর যদি খাই তাহলে মানুষকে যদি আমি এসে বলি যে ভাই আমি কিন্তু রোজা আছি, খাইছি, খুশি খাইছি, খাওয়ার পরে এসে বলছি আমি কিন্তু রোজা, মানুষ কি আমার মুখ দেখে বুঝতে পারবে ভাই বলেন? বুঝতে পারবে না। কারণ এ কারণে আল্লাহ তাআলা বলেছে আস-সাওমু লি ওয়া আনা আজজি বিহি, রোজা হলো আমার জন্য আর এর প্রতিদান আমি আল্লাহ নিজের হাতে তোমাদেরকে দান করব।
দুনিয়ার কর্মচারীকে যদি বলা হয় যে তুমি যদি এই কাজগুলো করো তাহলে তোমাকে বেতন দেওয়া হবে। এখন অফিসের মালিক যদি বলে, যে চেয়ারম্যান সাহেব যদি বলে, মালিক অফিসের চেয়ারম্যান যদি বলে যদি এই কাজগুলো করো তাহলে কর্মচারীর হাত দিয়ে বেতন দিব না, ম্যানেজারের হাত দিয়ে বেতন দিব না, আমি তোমাদেরকে বেতন দিব আমি নিজেই। তাহলে মালিক এই কর্মচারীরা বুঝে যাবে যে যেহেতু মালিক বেতন দেবে তাহলে কম দিবে না, কর্মচারীর মতন দিবে না, বেশি হয়তো দিবে। সব ইবাদতের জন্য ফেরেশতার মাধ্যমে লিখায় লিখায় আল্লাহ সওয়াব দান করেন, কিন্তু রোজার জন্য ফেরেশতাকে এখানে বসায় না, ফেরেশতাকে বলে তোমরা লিখো না, কারণ সারাদিন কষ্ট করে না খেয়ে থাকে, তোমরা এর প্রতিদান দিতে পারবা না, আমি আল্লাহ আমার বান্দার রোজার প্রতিদান দান করব। তো আল্লাহ কত বেশি যে প্রতিদান দেন আল্লাহই ভালো জানে, আল্লাহ কত দেন রোজার যে প্রতিদান। তো সম্মানিত ভাইরা, রোজা গুরুত্বপূর্ণ একটা বিষয়, গুরুত্বপূর্ণ একটি বিষয়। রোজা এমন ইবাদত, রমজুন মাসদার, এটার অর্থ হলো জ্বালিয়ে দেওয়া, ভস্ম করে দেওয়া, পোড়ায়ে দেওয়া, ছারখার করে দেওয়া। কি ছারখার করে দিবে কন? আপনার শরীর শুকায় ছারখার করে দিবে? রোজা রেখে এক মাস রোজা রেখে মুখটুক শুকায় গেছে, কয় যে শুধু বলেই যায় রোজা রেখেছে কয়টা তাই মুখ শুকায় গেছে, আর বলো রাখিনি, তাও বলে ভাই রোজার মাস শুকায় যাচ্ছে দিন দিন। রোজার মাস আপনাকে ধুয়ে মুছে পবিত্র করছে। আর এর অর্থই হলো, রমজান শব্দের অর্থই হলো পোড়ায় দেওয়া, ঝলসে দেওয়া এবং পোড়ায় সাফ করে দেওয়া। আবর্জনাকে যেমন আগুন পোড়ায় ছারখার করে দেয়, তেমনই ভাবে আপনার গুনাহকে আপনি যদি সঠিক হক হুকুকভাবে রোজা রাখতে পারেন, হক আদায় করে যদি রোজা রাখতে পারেন, আল্লাহর খুশি করে যদি রোজা রাখতে পারেন, রোজা রাখছেন কিন্তু আপনি অপরাধ করছেন, এমন না হয়, রোজা রাখছেন সব পবিত্রতা বজায় রেখে আপনি রোজা রাখছেন, তাহলে যদি রোজা যদি আল্লাহর কাছে পছন্দ হয়, ওই রোজা আপনাকে আপনার গুনাহকে জ্বালিয়ে পুড়িয়ে আপনার গুনাহকে একেবারেই পবিত্র করে দেবে আপনাকে। সুবহানাল্লাহ কন। তাহলে রোজা হচ্ছে এমন একটা বিধান, এই রোজার বিধান আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন, পূর্ববর্তীগণকেও দিছিলেন, তবে তাদেরটা ভিন্ন। তারা সারা দিনের মধ্যে কথা বলতে পারবে না, খাইতে পারবে, ঘুমাইতে পারবে, সব কিছু করতে পারবে, কিন্তু তারা কথা বলতে পারবে না। কথা বললেই তাদের রোজা ভেঙে যাবে। কিন্তু আমাদের রোজা, কথা বলবা, ফাহিশা কোনো কথা বলবা না, গুনার কোনো কথা বলবা না, যেটা তোমার হালাল সেই হালাল বিবিও তুমি ব্যবহার করতে পারবা না। আল্লাহ তাআলা বলেছেন যেহেতু রোজা আমার জন্য, এর প্রতিদান আমি দিব, এ কারণে হালাল জিনিসটাও তোমার জন্য হারাম করে দিয়েছেন। এটা পবিত্র হওয়া কেন? শুধু এটার কারণে। নফস যেটা চাই সেটা করা যাবে না রোজার মাসে। শুধু রোজা রাখলে হবে না, অনেকে অনাহারে থাকে, শুধু রোজা রাখে কিন্তু চায়ের দোকান ছাড়তে পারে না, চা খায় না, বসে টিভি দেখে।
বিড়ি খাওয়ার জন্য শরীরটা মুখটা শুকায় যায়, আফসোস করে, ইস বিড়ি খাইতে পারে, মাঝে মধ্যে আর আমার হাত চলে যায়, আবার সরায় এনে যে আমি তো রোজা। কি যে একটা সমস্যা বলেন, এরকম রাখলে হবে? মসজিদে পড়ে থাকবেন, কোরআন নিয়ে থাকবেন, হাদিসের বই পড়বেন, কোরআন শিক্ষা করবেন। 10টি কাজ রোজা রেখে করতে হবে। কয়টি কাজ? আওয়াজ করে বলেন কয়টি কাজ? তার মধ্যে দুইটি কাজের কথা বলি, সময় যেহেতু নাই। 1 নম্বর কাজ, 5 ওয়াক্ত নামাজ হক হুকুক ভাবে মসজিদে জামাতে আদায় করতে হবে। পারবেন তো ভাই? হায়াত তো শেষ হয়ে গেলে গেলই, মরে তো গেলে যাবেন, খুব ভালো কাজ করে যান। 1 নম্বর, 5 ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়তে হবে। জামাতের সাথে, জামাতের সাথে। অনেকে রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না, আছে না নাই? অনেক মহিলারাও এই কাজটি করে। রোজা রেখে নামাজ ছাড়া যাবে না, জামাতে নামাজ পড়তে হবে। আর 12 রাকাত নফল নামাজ পড়তে হবে, 12 রাকাত করে নফল নামাজ আদায় করতে হবে। আর 5 ওয়াক্ত নামাজের পাবন্দি করতে হবে। নামাজ যেহেতু আপনি তাকবিরুল্লাহ ছুটাবেন না এমন নিয়ত করবেন, জামাত আমি আমার কষ্ট হইলেও তাকবিরুল্লাহর সহিত 5 ওয়াক্ত নামাজ পড়ব। 2 নম্বর কাজ করতে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, কোরআন তেলাওয়াত শিখতে হবে। যারা পারেন না ভাই, এটাই সময়। এই যে কালকে থেকেই কিন্তু আমাদের রমজান আমাদের মাঝে হাজির হয়ে যাবে, মাগরিব থেকেই, কালকে থেকেই তারাবি শুরু হবে। আপনি কোরআন তেলাওয়াত শেখেন, কোরআন শরীফ পড়া শেখেন, সব কিছু শিখলেন, পেপার পড়েন ঘন্টার পর ঘন্টা, অত ছোট ছোট লেখা পেপার আপনি পড়তে পারেন, কিন্তু আপনি কোরআন শিখতে পারেন না। হতভাগা, কোরআন শিখতে আপনি পারেন না। অনেকে বলে যে আর হবে না, এই বয়সে আর হয় হুজুর, আর হয় না, এর পড়িও না। চেষ্টা তো করবেন, চেষ্টা করতে করতে না হইলেও যদি মারা যান, তারপরে আল্লাহ তাআলা আপনাকে হাফেজে কোরআনের সাথে আপনাকে উঠাবে। হাদিসে আছে, কোরআন শিখেন, ছোট ছোট বাচ্চারা কোরআন শিখে, তাদের সাথে সময় দেন। মাদ্রাসা আসেন, কত মাদ্রাসা আশেপাশে, এদের কাছে যে সময় দিয়ে কোরআন শরীফ শিখে নেন, তাহলে আপনার দেখবেন একটা ভালো লাগা কাজ করবে। আসলে কোরআন শিখলে ভালো লাগে, কোরআন না শিখলে অশান্তি কাজ করে। কোরআন শিখবেন তো, এই কোরআন কিন্তু আপনার কবরে সাথী হবে। যখন ফেরেশতারা আসবে আপনার প্রশ্ন করতে, এই কোরআন আপনার মাথার কাছে এসে দাঁড়াবে, এসে বলবে যত প্রশ্ন আছে আমি কোরআন আমার কাছে করো, তবে আমার এই বন্ধুকে কষ্ট দিও না। এই বন্ধু অনেক কষ্ট সহ্য করেছে কোরআন শেখার জন্য, একে আর কষ্ট দেওয়া যাবে না। যত প্রশ্ন আছে আমি কোরআনের কাছে করো, আমি কোরআন আমার বন্ধুর পক্ষ থেকে সব প্রশ্নের জবাব দিয়ে দিই। সুবহানাল্লাহ। জান্নাতে না ঢুকানো পর্যন্ত এই কোরআন আপনাকে ছাড়বে না। এই কোরআন আপনি কেন ছেড়েছেন? আপনি কেন পড়েন না কোরআন? রমজান এসেছে, কোরআন পড়া শেখেন।
গতবারও বলছিলাম, একটা লোকও পাইনি, এবারও বললাম, আমার বলার কথা বলছি। অনেক ছাত্ররা আছে কোরআন পড়তে জানে, কোরআন লজ্জা কিসের, পারি না কোরআন পড়া নিয়ে, না পারি না এ কারণে লজ্জা। লজ্জায় আপনাকে কোরআন শিখতে দিবি না, শয়তান আপনাকে লজ্জা দেয়, শয়তান লজ্জা দেয়, আমরা আপনাকে লজ্জা দিব না। শয়তান বলে যে যাবি, ছোট ছোট মানুষের কাছে যাবি, হুজুরের কাছে যাবি, লজ্জা না, থাক দরকার নাই, চালাই নে এইভাবে এতদিন নিয়ে আসলে আর এইভাবে যায়। আল্লাহ তৌফিক দান করুক, এই দুইটি কাজ করার তৌফিক দান করুক ইনশাআল্লাহ। আগামী জুমায় আল্লাহ বাঁচাইলে আর 8টি কাজের কথা বলবো, আমলের কথা বলবো। আল্লাহ আমাদের রমজানকে হক হুকুকভাবে মানার তৌফিক দান করুক, খতমে তারাবি পড়ে হক হুকুকভাবে তেলাওয়াতের সেই সওয়াব নেওয়ার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
রমজান ইফতারের কথা বলবেন না?
ওইটাই দেরি হয়ে গেল।
শেষ। ইফতার বাদে দেওয়া যেত।
এখন বলো।